অসহায় গরিব মানুষকে খাবার দিলে সৃষ্টিকর্তা খুশি হন কাকু।
হয়েছে হয়েছে, ঢং দেখে পাচ্ছি না, আমগুলো রেখে এখান থেকে কেটে পড়তো।
কাকু, আম বিক্রি করে আমি বাজার করব, আমের দামটা দিন।
বাজার করে অতিথিকে খাওয়াবে, পচা নষ্ট আম নিয়ে যা, টাকা দিতে পারবো না, যত সব।
তিন্নি মন খারাপ করে আবার বাজারের দিকে হাঁটা শুরু করলো।
এই পাকা পাকা আম নিয়ে যাও, মিষ্টি পাকা পাকা আম, যেমন দেখতে তেমন সুস্বাদু, গাছ পাকা আম।
মহেশ, দেখো তোমার ফসলের জমি থেকে সমস্ত জল বের করে দিয়েছি, ফসলগুলো কেমন চকচক করছে। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, আজ তুমি যদি আমায় সাহায্য না করতে আমি একেবারে নিঃস্ব হয়ে যেতাম। সেই সব কথা এখন থাক, আমার ঘরে অতিথি এসেছে, আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর তোর সাথে পরে কথা হবে, আমি যাই, এদিকে আবার বিকেল হয়ে এলো।
এই তো বাজারে চলে এসেছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এইখানে আমগুলো নিয়ে বসি। পাকা পাকা আম নিয়ে যাও, গাছ পাকা, খেতে অনেক সুস্বাদু।
বাহ, খুব সুন্দর আম তো। এই মেয়ে, তোমার নাম কি? এই আম কোথা থেকে নিয়ে আসছো?
এইগুলো আমাদের গাছের আম, ঝড়ের সময় গাছ থেকে ঝরে পড়েছে।
এই তোমার সবগুলো আম আমাকে দাও, আর এই নাও টাকা। এই টাকা দিয়ে তুমি কি করবে?
আমাদের ঘরে অতিথি এসেছে, মা বলেছে মাছ কিনে নিয়ে যেতে।
আর তুমি আমার সাথে চলো, তুমি আমাকে আম দিলে আমি তোমাকে বাজার করে দিচ্ছি।
গুলোই তিন্নিকে অল্প অল্প করে সব প্রয়োজনীয় জিনিস কিনে দিতে লাগলো।
জানি না মালতী মেয়েটাকে নিয়ে কি করছে। আমিও তাড়াহুড়ো করে চলে এলাম, ঘরে বাজারঘাট কিছুই করতে পারলাম না। মেয়েটা মনে হয় খাবারের জন্য কান্নাকাটি করছে, ঘরে অতিথিও আছে। বড় মুখ করে তাকে থাকতে বললাম, জানি না তাকে কি খেতে দেবো। আর একটু জোরে পা চালাই, পথ যেন শেষই হতে চাইছে না।
মেয়েটা সেই গেছে বাজারের দিকে, কোনো বিপদ হলো না তো? মানুষটাও সেই সকালে বের হয়েছে, জানি না কি করতেছে। এইদিকে উনুনে এখন হাঁড়ি বসাতে পারলাম না, নিজে কি খাবো আর অতিথিকে বা কি খেতে দেব? লোকটাও বোধহয় মনে মনে কষ্ট পাচ্ছে।
মালতী কোথায় গেলে? আমি এসেছি।
কি গো, এত দেরি হলো? ঘরে যে কিছু নেই সেটা তো তুমি ভালো করে জানো। এদিকে অতিথিকে ওই ঘরে বসতে দিয়েছি।
আমাকে এখনই বাজারে যেতে হবে, ব্যাগটা দাও তো।
এখন বাজারে গিয়ে কি হবে? এখন তো বাজার শেষ হয়ে গেছে এই সন্ধ্যাবেলায়।
তিন্নিমা কই?
আর বলো না, তুমি যাওয়ার পর আমের হাঁড়ি নিয়ে সে বাজারে বিক্রি করতে গেছে, বাজার করবে বলে।
কি বলছো মালতী, এইটুকু মেয়েকে তুমি একা একা বাজারে যেতে দিলে? এদিকে সন্ধে হয়ে এসেছে। হায় বিধাতা, হে তুমি কোন পরীক্ষায় ফেললে?
বাবা, আমি ঝুড়ি ভর্তি করে বাজার নিয়ে চলে এসেছি। মাছ, ডাল, সবজি সব কিছু আছে।
দেখো গো দেখো, মেয়ে আমার ঠিকই বাজার করে চলে এসেছে।
মারে, তোকে আমি খুব কষ্ট দিয়ে ফেললাম তাই না রে?
না গো বাবা, আমার কোনো কষ্ট হয়নি। বাজারে এক কাকু আমার আমগুলো কিনে সব বাজার করে দিলেন আর এগিয়েও দিয়ে গেলেন।
তুই কত ভালো রে মা। মালতী, তাড়াতাড়ি উনুনে সবকিছু বসিয়ে দাও, আমি অতিথির সাথে একটু কথা বলি।
বিশ্রাম নিয়ে শরীরটা অনেক সুস্থ লাগছে, শরীরের ব্যথাটাও দূর হয়ে গেছে। মানুষগুলো অনেক ভালো।
কি এত নিজের মনে কথা বলছেন দাদা?
বাবা, আপনি এসেছেন? আপনার কাজ শেষ হয়েছে? এদিকে সন্ধে হয়ে এসেছে, এবার জামাই ফিরতে হবে।
সব কাজ শেষ হয়েছে, গিন্নি রান্না বসিয়েছে, আর একটু অপেক্ষা করলেই হয়ে যাবে।
আর তোমার মেয়েটাকে যে দেখতে পারছি না, ওই ডাকো তাকে, তার সাথে একটু কথা বলি।
তিন্নি রান্নাঘরে তার মাকে সাহায্য করছে।
ও ভালো মেয়ে তোমার, আমার বাড়ির পাশের গায়ে। সময় পেলে একবার মেয়েকে নিয়ে ঘুরে এসো দাদা।
কাজের চাপে কোথাও যাওয়া হয় না, সময় পেলে ঠিক যাব। দেখি রান্না কত দূর।
আমার জন্য এত কষ্ট করার কি দরকার ছিল?
সে কথা বললে হবে দাদা?
বর্ষার এই মৃদু ঠান্ডা পরিবেশে হারিকেনের আলোয় সকলেই খেতে বসে।
এত খাবার কি দরকার ছিল করার?
এত খাবার কোথায়? আপনি আমাদের অতিথি, আপনাকে ঠিকঠাক ভাবে খাওয়াতে না পারলে যে নিজেকে অপরাধী মনে হবে। কোথাও একটু শান্তি পাচ্ছি না, সবখানে শুধু লোকসান আর লোকসান। জীবনে ঘেন্না ধরে গেল একেবারে। বৃষ্টিতে অনেক ফসল নষ্ট হলো, হাঁসের বাচ্চাগুলো হাতাতে পারলাম না, আমগুলো হাতাতে পারলাম না। আমাকে আরো কঠিন হতে হবে, এবার থেকে চুরি করাতে হবে। নিজে তো আর করতে পারবো না, কালুকে ভাড়া করতে হবে।
এই নিন বাবু, আপনার খাবার এনেছি। আর দেখেন কত খাবার। এটা হলো রুই মাছের কালিয়া, আর এটা হলো কচি পাতার লাট, আর এটা হলো নদীর ইলিশ, আর সব কিছু আছে। এবার পাত পেরে খেয়ে নেন দেখি।
সব কিছু আছে, হাঁসের মাংস কোথায়? এসব খাবারে কোনো স্বাদ পাচ্ছি না, হাঁসের মাংস নিয়ে আয়।
এখন অবেলায় হাঁস কোথায় পাবো?
আমি কোনো কথা শুনতে চাই না, আমি হাঁসের মাংস দিয়েই ভাত খাবো। এই তো যেখান থেকে পারিস জোগাড় কর, যা।
আজকে সব দিয়ে কোনো রকমে চালিয়ে নেন বাবু, আমি দেখছি কি করা যায়। এই বেটার এখানে কাজ করেও শান্তি নেই। অনেক তৃপ্তির সাথে খেলাম, দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। এই দুটো হাঁসের বাচ্চা তিন্নিমাকে দিলাম। আমি এবার আসি, আশীর্বাদ করি তোমরা অনেক বড় হও।
কি মজা, কি মজা! এই হাঁসের বাচ্চাগুলো আমি অনেক বড় করব, এইগুলো থেকে অনেক বাচ্চা হবে।
এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন তিন্নি হাঁসের বাচ্চাগুলোকে পুকুরে নিয়ে যায়, তাদের সাথে সময় কাটায়। দেখতে দেখতে হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে ওঠে। দুইটা হাঁসের বাচ্চা থেকে ধীরে ধীরে অনেক হাঁসের মালিক হয়ে ওঠে।
কত অভাবে এক সময় দিন কাটিয়েছি, এখন সৃষ্টিকর্তার আশীর্বাদে কত হাঁসের মালিক আমরা।
ঠিকই বলেছ, তুমি আর তিন্নিও কিন্তু কম পরিশ্রম করনি, এদেরকে কতভাবে যত্ন নিয়েছো।
ভাবছি যে দাদা আমাদের দুটো হাঁস দিয়েছিল তার বাড়িতে একবার যাব, জানি না কেমন আছেন উনি।
হুম, যাওয়াটা দরকার। উনি দুটো হাঁস দিয়েছিল বলেই এতগুলো হাঁস আজ। দেখো গো, বৃষ্টির জল পেয়ে হাঁসগুলো কেমন খেলা করছে।
টানা বৃষ্টির কারণে অনেকে ঘরবন্দি জীবন কাটাচ্ছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার।
বিপদের দিনে মানুষের পাশে দাঁড়ানো তো মানুষের দায়িত্ব।
এক কাজ করলে হয় না, এখন তো আমাদের কাছে অনেক টাকা, গরিব অসহায় মানুষদের কি হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়ানো যায় না?
সত্যি বলতে এই কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। আমি তাহলে হাঁসের মাংস রান্না করতে গেলাম, তুমি পাড়া প্রতিবেশীকে খবর দিয়ে নিয়ে এসো।
আর তিনি মা, তুমি ছাতা মাথায় দিয়ে পূর্ব দিকে যাও, আমি উত্তরের দিকে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
দেখতে দেখতে সব শেষ হয়ে গেল গো। ভালো খাবার তো দূরের কথা, ভাতই জুটছে না। কত চেষ্টা করেছি হারানের ক্ষতি করতে, তাদের হাঁস চুরি করার জন্য আমার কত বুদ্ধি করেছি, কোনো কিছুই হলো না, উল্টে আমার সব চুরি হয়ে গেল। এদিকে কালো চোরটাও গ্রাম ছেড়েছে। আমার খুব শিক্ষা হয়েছে, এখন ধুকে ধুকে মরা ছাড়ার কোনো উপায় নেই। এইটাই আমার পাপের শাস্তি।
সারা জীবন এত লোভ আর অন্যের ক্ষতি ছাড়া তো ভালো কিছুই দেখিনি। এখন বুঝে দেখেন কেমন লাগে। আমিও আর কাজ করবো না এনার।
কাকু, ঘরে আছেন?
কারো গলা পেলাম মনে হয়। এই বৃষ্টির ভিতর আবার কে এলো? যাই তো গিয়ে দেখি।
কাকু, আমাদের সাথে চলুন আমার বাড়িতে, আপনাদের সকলের জন্য হাঁসের মাংস রান্না করা হয়েছে।
কি বলিস? যাদের ক্ষতি করতে চেষ্টা করেছিলাম, বিপদের দিনে তারাই আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি অবশ্যই যাবো মা।
বৃষ্টির দিনে সকলে এলো হারানের বাড়িতে। হারান সকলকে হাঁসের মাংস দিয়ে আপ্যায়ন করলো, তার সাধ্যমতো সবাইকে সহযোগিতা করে। এদিকে দেখা গেল সেই অতিথি লোকটাকেও।
কি ও দাদা, হাঁসের মাংস কেমন হয়েছে? তোমার বৌদি নিজে হাতে রান্না করেছে।
খুবই ভালো হয়েছে। তোমার এই পরিবর্তন দেখে আমি খুবই খুশি হারানদা। আর আজ আবারও অনেকদিন পর পেট ভরে খাচ্ছি।
খাও গো কাকু, আজ তুমি আমাদের দুটো হাঁসের বাচ্চা দিয়েছিলে বলেই না এমন আয়োজন দেখতে পাচ্ছ। ভালো মানুষরা কখনো ঠকে না, যারা তাদের ঠকায় তারা নিজেরাই একসময় ঠকে যায়।
তোমার মেয়ে কিন্তু একদম ঠিক কথাই বলেছে। <laughs>